সকালে ঘুম থেকে উঠে দেখছিলাম অসম্ভব বৃষ্টি। তো বসে বসে ভাবছিলাম কি করা যায়। ভাবলাম বৃষ্টির দিনে কিছু ফুলের চারা লাগাই, অনেক ভালো লাগবে ছাদে। তো দেরি না করে বৃষ্টিটা দেখছিলাম আর এদিকে মুন্নাকে কল দিয়ে দিলাম যে চল আমরা দুজন আজকে নার্সারিতে যাব।
এটা কি গাছ মুন্না? এটা গেটে লাগাইলে সুন্দর না?
এটা তো এই মনে হইতেছে না, বাগান বিলাসের মতোই তো লাগতেছে।
কোনো না। ভাইয়াকে নিয়ে আসছি নার্সারি আজকে ফুল গাছ কেনার জন্য।
এই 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 কালারটা দেখ, এই কালারটা কিন্তু আনকমন না।
ওয়াও, এটা বড় হইবো না?
এই যে কি জানি
দুই তিনটা লয়ে যাবো চারা। তোমার পছন্দের চারা কিনবো আজকে।
ওই ফুলটা দেখ, এটা দেখ, সুন্দর সুন্দর ফুল আছে।
কালকা দুইটা চারা রাখছিলাম আমার কাছ থেকে, ওগুলো বেশি ভালো লাগে।
আসসালামু আলাইকুম। না এমনিতে জাস্ট দেখতেছি যে আপনার নার্সারি। আচ্ছা আচ্ছা,
এগুলা নিছি কালকে একটা
টগর,
টগর ফুল। হয় টগর না ডগর?
টগর।
এগুলা কি?
হুম,
এই 12 মাসের না তোমার? এই যে এটা একটা নিচে মনে হয়, যেটা
জানি না এটা কি ফুল রে, সুন্দর লাগতেছে এটা।
এটা নিচে একটা।
বাহ।
ওয়াও, এমন না এটা নিউ রে।
হুম হুম।
ওয়াও,
আরে এই না চামেলি না, না কি জানি নাম এটা, চামেলি তো মনে হয়, মনে হয় এটা চামেলি।
না জিগা দি অনেক সুন্দর সুন্দর ফুলের চারা এখানে।
পিঙ্ক কালারের ঝুমকো জবা,
কোনটা পিঙ্ক কালারের?
এটা রক্ত জবা।
রক্ত জবা একটা না দরকার, রক্ত জবা অনেক বড়, ছোট দরকার আছিল। হ্যাঁ, ওয়াও,
ওই এটা দেখ, এটা দেখ, কাঠগোলাপটা দেখ ভাই, অস্থির রে।
কাঠগোলাপ গাছ তো অনেক বড়।
পুরোই মারাত্মক।
ফুলের কালারটা সুন্দর না দেখছো?
ওইটা বেশি সুন্দর। এই যে ঘুরে আছে একটা গেট ফুলের লেগে তোর তিন চারটা চারা লয়ে যায় কি কস?
গেট ফুল বলতে গেট ফুল তো কোনো গাছ নাই, ওই নিতে পারো বিভিন্ন।